আমাদের এবারের গন্তব্য Darjeeling. এই বর্ষার মধ্যে আমরা এসে পৌঁছেছি Darjeeling. তাই কাঞ্চনজঙ্ঘা দেখার আশা ছেড়েই দিয়েছি, তবু মন তো সায় দেয় না, তাকিয়ে আছি নীরবে। কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা না গেলেও এখানে যে বিস্তৃত পর্বতসারি রয়েছে আর তার ওপর যে মেঘপুঞ্জের ছায়া পড়েছে, এক অদ্ভুত মায়াজাল বিস্তার করেছে। সবুজ আর মেঘের যে মেলবন্ধন, আর তার মধ্যে এই ছোট ছোট ঘর, যেন প্রকৃতি আর সভ্যতার মধ্যে মেলবন্ধন। দারুণ লাগে এই প্রকৃতির ছবিটা দেখতে। যদিও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, মনটা ভারী ব্যাকুল, মনে হচ্ছে একবার যদি দেখতে পেতাম তাহলে জীবনটাই সার্থক হয়ে যেত। বহুবার দেখেছি এর আগে, কিন্তু তবু যতবার যাই ততবারই মনে হয় একটাই আকাঙ্ক্ষিত বস্তু কাঞ্চনজঙ্ঘা। সে তো শুভ্র ধূম্র কাঞ্চনজঙ্ঘা, তুমি কোথায়? তোমাকে দেখতে ভারী মন করে। এসে পড়েছি দার্জিলিংয়ের ম্যালে। Darjeeling আসবো আর দার্জিলিংয়ের ম্যালে আসবো না, এ কি কখনো হয়? I love Darjeeling, সত্যি। এটা ইট কাঠ পাথরে খোদিত আছে বটে, কিন্তু এটা সত্যি আপামর বাঙালির হৃদয়ে খোদিত আছে, নয় কি তাই? বর্তমান পরিস্থিতি বেশ একটু কঠিন, সারা বিশ্বে এখন যুদ্ধের আবহাওয়া, আর আমাদের এই Darjeeling বা শিলিগুড়ি হচ্ছে চিকেনস নেক। এটা হচ্ছে ভারতের সুরক্ষা ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ জায়গা। তাই জায়গায় জায়গায় দেখছি মিলিটারিদের আনাগোনা বেশ বেড়েছে। আপনারা আছেন তাই আমরা আছি, আপনাদের স্যালুট জানাই। তো আমরা এসে গেছি বহু আকাঙ্ক্ষিত সেই ম্যালে। যতবারই ম্যালে আসি ততবারই যেন ম্যালটাকে মনে হয় নতুন করে দেখছি। আগে বহুবার এসেছি, থেকেছি, চা খেয়েছি, সময় কাটিয়েছি, সবই করেছি, তবু যেন প্রতিটা মুহূর্ত আবারও নতুন, আবারও রঙিন হয়ে আমাদের সামনে ধরা দেয়। মুহূর্তগুলো কখন যে কেটে গেল, সময়গুলো কখন যে কেটে যায় কিছুই বোঝা যায় না। খুব ভালো লাগে এই ম্যালে। আসুন দেখে নিই আমার চোখে দার্জিলিংয়ের ম্যালটাকে।
ম্যাল মানেই একটা রঙিন জগৎ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কত না জানি জিনিসের সম্ভার নিয়ে সাজানো সব দোকানপত্র। তো সেই সব দেখতে দেখতে ক্রমান্বয়ে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। ক্রমশ আমাদের সামনে হাজির হলো দাস স্টুডিও। নস্টালজিক হয়ে পড়লাম, কত পুরনো এই স্টুডিও, এখানে কত না ছবি আছে, কত মহাপুরুষের যে পা এই স্টুডিওয় পড়েছে তার কোনো ঠিকানা নেই। যাই হোক, দাস স্টুডিও পার হয়ে ক্রমান্বয়ে আমরা এগিয়ে চললাম গ্লেনারিসের দিকে। এইখানটায় এলে যেন মনে হয় এক অন্য জগতেই এসে পড়েছি, যেন এটা ভারত নয়, একটা অন্য কোথাও। কত যে লোকের মেলা বসেছিল তা ভাবা যায় না। অসম্ভব সুন্দর এই জায়গাটা, এক মায়াবী অভিজ্ঞতা হয় এই জায়গাটা এলে। আর কেউ নিজেকে রুখতে পারে না একটা সেলফি নেওয়া থেকে, আমরাও রুখতে পারিনি। সেলফি টেলফি নিয়ে আমরা এগিয়ে চললাম কেভেন্টার্সের দিকে। এটাও একটা heritage নাম। আর এই কেভেন্টার্সের সঙ্গে জড়িয়ে আছে বাঙালির আরেক ভালো লাগা, সত্যজিৎ রায়। ওনার ছবি এখানে বাঁধানো রয়েছে। সত্যজিৎ রায় মানেই ফেলুদা, ফেলুদা থেকে বর্তমান যুগের একেনবাবু, সকলকেই আসতে হয়েছে এই কেভেন্টার্সে। আসুন আজ আমরাও ঘুরে দেখে নিই কেভেন্টার্সের অন্দরমহলটা। আমরা প্রথমে যাব কেভেন্টার্সের ছাদে, যেখানে সময় কাটিয়ে গেছে আইকনিক ফেলুদা থেকে সমসাময়িক একেনবাবু সকলেই। আজ আমরা হাজির হয়েছি সেই কেভেন্টার্সের ছাদে। আজকে আমরা কিছুটা সময় এখানেই কাটাবো। Darjeeling মানেই শুধু সাইট সিইং নয়, GLENARY'S আর কেভেন্টার্সের স্বাদ নেওয়াটাও তো বাকি রইল। কেভেন্টার্সের ছাদ থেকে Darjeeling ম্যালের পার্শ্ববর্তী যে রাস্তা যাচ্ছে তার দৃশ্য এরকম, ভিড়ে ঠাসা, গাড়িতে গাড়ি, রাস্তা দিয়ে লোকজন হেঁটে যাচ্ছে, ভীষণ জ্যাম হচ্ছে এখন Darjeeling য়ে। দেখুন প্রচুর লোক, প্রচুর লোক, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। কিন্তু একটা প্রবলেম আছে, আমরা এসেছি বর্ষায়, তো ছাদের মধ্যে বর্ষায় আর বসা গেল না, বাদ সাধল প্রকৃতি। আকাশে কালো মেঘ জমেছে এবং এক্ষুনি বৃষ্টি নামতে পারে, তাই ছাদে একটুখানি বসে সময় কাটিয়ে অর্ডারটা দিয়ে আমরা চলে গেলাম কেভেন্টার্সের আরেক প্রান্তে, সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে।
আসুন সেখান থেকেই দেখে নিই Darjeeling কে কীরকম দেখতে লাগে, Darjeeling য়ের পাহাড়ের মায়াময় দৃশ্য কেভেন্টার্সের থেকে। এই হচ্ছে কেভেন্টার্সের শেডেড এরিয়া। এখান থেকে Darjeeling য়ের চারপাশের এই বড় বড় হোটেল আর একদিকে Darjeeling য়ের ধূম্র পাহাড় পর্বত সারি দেখতে পাওয়া যায়। ম্যাক্সিমাম লোক এখানেই বসে সময় কাটান। অসাধারণ সুন্দর শিল্পশৈলীতে এবং স্থাপত্যশিল্পীতে এই ছাদের ডেকোরেশন করা রয়েছে। খুব সুন্দর লাগে এখানে, গাছগাছালিতে ভরা নতুন নতুন দৃশ্য এখানে দেখতে পাওয়া যায়। পেখম আর সম্পদ ওয়েট করে আছে কখন তাদের অর্ডারটা আসবে। প্রত্যেকেই এক কাপ কফিতে চুমুক দিয়ে সময় কাটাচ্ছে, যে যার মতন করে সময় কাটাচ্ছে। খুব ভালো লাগে এখানে প্রকৃতির মাঝে সময় কাটাতে।
A lullaby song.
স্তব্ধতা উচ্ছ্বসি উঠে গিরিশৃঙ্গ রূপে, ঊর্ধ্বে খোঁজে আপন মহিমা। গতিবেগ সরোবরে থেমে যায় চুপে, গভীরে খুঁজিতে নিজ সীমা। দাঁড়ায়ে গিরি শির মেঘ তুলে, দেখে না সরসীর বিনতি। অচল উদাসীন পদমূলে ব্যাকুল রূপসীর মিনতি। আজ আমরা এখানে লাঞ্চ সেরে হোটেলে ফিরে যাব। আবার দেখা হবে বিকেলবেলা। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো বিকেলবেলার ম্যালটা কীরকম দেখতে লাগে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। সঙ্গে থাকুন, পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে দেবে, আমাদের ভালো লাগবে,
The wind hums at the break of
আমাদের ভালো রাখবে। তো চলো, টিল then stay tune.